বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আমাদের মিটিং হয়েছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। আমাদের এই বাংলাদেশের রাজনীতি হচ্ছে বাংলাদেশপন্থী রাজনীতি, বাংলাদেশকে ধারণ করা, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতাকে ধারণ করা, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখা। যেই রাজনীতি শহীদ জিয়া এবং বেগম জিয়া আমাদেরকে দেখিয়েছেন, সেই রাজনীতি বিনির্মাণ করাই হচ্ছে আমাদের আগামীর বাংলাদেশের রাজনীতি। গণতান্ত্রিক সৌন্দর্য হচ্ছে এটা। আমাদের নিজেদের মধ্যে নিজেদের রাজনীতি থাকবে, রাজনীতি নিয়ে বিভাজন থাকবে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে, জুলাইয়ের প্রশ্নের জন্য আমরা সব ঐক্যবদ্ধ থাকি। সেই বাংলাদেশের রাজনীতি বিনির্মাণ করার জন্য আমরা ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাব। একই সাথে শহীদ উসমান হাদির বিচারের প্রশ্নে আমরা কথা বলেছি যে আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তিনি শহীদ হয়েছেন। যারা গুলি করেছে এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা পরিকল্পনাকারী, যারা পরামর্শ দিয়েছে, তারা এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি। তো সে জায়গায় সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন সবাই যেন ঐক্যবদ্ধভাবে ওসমান হাদির বিচারের প্রশ্নে যেন ঐক্যবদ্ধ হয় এবং যারা ঘাপটি মেরে বসে আছে, যারা ইন্টারিমের মধ্যেও ঘাপটি মেরে বসে আছে, এদের যেন আমরা বিচার আওতায় নিয়ে আসতে পারি, সে ব্যাপারে আমরা কথা হয়েছে।